লাইভে আসতে পারি নাই। তো আপনাদের জন্য হিউজ পরিমাণে চমক নিয়ে আসতেছি EVA FURNITURE। কারণ হচ্ছে নতুন নতুন ডিজাইনের উপরে কাজ করতেছি EVA FURNITURE, এর জন্য ঠিকমতো লাইভেও আসতে পারতেছি না, ঠিকমতো ভিডিও ছাড়তে পারতেছি না আর কি। তো আলহামদুলিল্লাহ আজকের এই লাইভে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি চমৎকার মডেলের প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট। এই টপ গোলাপ খাটের কিছু প্রাইস, এই সংখ্যক এই লাইনের যে ফার্নিচারগুলো, এই লাইভটা একটু লং করে আপনাদের প্রাইসগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইজে। তো অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন, কারণ আগে তো প্রত্যেক সময় লাইভে ছিলাম, কিন্তু একটু দৌড়াদৌড়ি এখন বুঝতেই পারতেছেন, একটু দৌড়াদৌড়ি ভিতরে থাকলে ঠিকমতো লাইভেও থাকতে পারি না। তো আজকের এই খাটটি আপনাদের জন্য মাস্ট বি খুবই স্পেশাল হবে। এই খাটটি 6 ফিট 7 ফিটে খুবই চমৎকার মডেলে তৈরি করা, প্রেসিডেন্সিয়াল ডিজাইনে করা। আর এই খাটটি আমরা নামকরণ করে টপ গোলাপ খাট। টপ গোলাপ খাট আলহামদুলিল্লাহ এমন একটি চমকদার খাট, এই খাটটি পছন্দ না করা পর্যন্ত ওয়েটই নাই মানুষের, কারণ এই খাটটি বাজেটও আছে, বাজেটের ভিতরেও খুবই স্পেশাল এই খাটগুলো। এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠের ভিতরে সলিডভাবে ডিজাইন করা, একদম ইউনিকভাবে এই কাজগুলো করেছি আলহামদুলিল্লাহ আমরা। এটা গোলাপের ফিনিশিং, গোলাপের কাজ অ্যাকুরেট, কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা 6 ফিট 7 ফিটের সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা। তার সাথে হচ্ছে এটার কাঠটা আমি জাস্টিফাই করার জন্য আলহামদুলিল্লাহ দেখাই দিই। দেখেন কাঠটা কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করেছি, খুবই চমৎকার মডেলে তৈরি করা হয়েছে এই প্রেসিডেন্সিয়াল খাটটি। আর এই খাটটির ডিজাইনগুলো দেখেন কত ইউনিকভাবে এই সম্পূর্ণ ডিজাইনগুলো করা, অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করা। অভিজ্ঞ মিস্ত্রির কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি এক কথায় পুরোপুরি চমৎকার হয়ে থাকে। অভিজ্ঞ মিস্ত্রির যে হাতের ফিনিশিং এতটা ইউনিক হয়ে থাকে যে বলারই ভাষা থাকে না যে কাজটা কতটুক গর্জিয়াস লাগে, কতটুক সুন্দর লাগে। এটা মোটা ফিটনেস 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা। পিছনের কাঠটাও আমি আপনাদের জাস্টিফাই করার জন্য দেখা দিচ্ছি। তো সাউন্ডই কি ঠিক মতো আসতেছে কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন। তো এই টপগুলো খাটটার কাজগুলো দেখেন আর কাঠটা দেখেন, আপনার ডিজাইনগুলো দেখেন আর কাঠটা দেখেন, কাঠটা কতটা ফ্রেশ আছে। যেরকম কমিটমেন্ট থাকে সেম টু সেম ওইভাবে আপনারা পান কিনা তো একটু আপনার কাছ থেকে দেখেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে বা অফলাইনে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন আপনাদের পছন্দ মতো যে কোনো ফার্নিচার। তো এই টপ গোলাপ খাটের প্রাইস অনলি 80,000 টাকা থাকবে, চিটাগাং সেগুন কাঠের তৈরি, একদম রিজনেবল প্রাইস EVA FURNITURE থেকে পাবেন। আমরা কালার করে রাখি না, আমাদের একটা উদ্দেশ্য থাকে, কারণ আমি চাই না আমার কোনো কাস্টমার কাঠের উপরে 2 নাম্বারই পাক বা আমাকে 2 নাম্বার বলুক। আমি ওই চিন্তা ভাবনা করেই দীর্ঘদিন ধরে বিজনেস করি আর ইনশাআল্লাহ আল্লাহ রহমতে করতে থাকবো।
এতটুকু কথা আপনাদের দিতে পারি যে আমার কথা কাজের সাথে কোনোদিনই গাফলতি হবে না। হয়তোবা কাজ করতে গেলে একটু সময় লাগে, এটা সময় সাপেক্ষে হয়, তো এর জন্য কিন্তু কথা কাজের সাথে গাফলতি হবে না, তার সাথে কাঠের সাথেও ইনশাল্লাহ গাফলতি পাবেন না। তো এই টপ গোলাপ খাটটি যারা নেবেন অবশ্যই অবশ্যই নিতে পারেন। এই টপ গোলাপ খাটটির প্রাইস আপনাদের জন্য দিয়েছি অনলি 80,000 টাকায়, চিটাগাং সেগুন কাঠে 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপরে দেখাবো আরেকটি চমৎকার মডেলের খাট। এই খাটটি EVA FURNITURE 25-এ আনকমন তৈরি করা হয়েছিল। তো এই খাটটার আমাদের কাঠের নারফাটাগুলো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন, কাঠের ভিতর কি আছে না আছে এটা আপনারা জাস্টিফাই করতে পারবেন। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা দেখুন কতটা ইউনিকভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফুটিয়ে তোলা হয়েছে, চমৎকার শেপটে, মোটা ফিটনেস 6 ইঞ্চি ওভার, তার সাথে হচ্ছে পায়েগুলো অনেক মোটা মোটা পায়ে দিয়ে করেছি। এই খানদানি খাটটির প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইজে মাত্র 1 লক্ষ 20% ডিসকাউন্টে 1,60,000 টাকায়। অবশ্যই নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে হবে EVA FURNITURE-এর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে। তো তারপরে দেখাবো ভালোবাসা লাভ খাটের একটি সিম্পল মডেল। এটা হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, ইউনিক শেপটে করা, প্রাইস মাত্র 6 ফিট 7 ফিটে 1.5 ইঞ্চি এসে মাচা গর্জন কাঠের প্রাইস আপনাদের জন্য ধামাকাদার অফার 70,000 টাকায়। আর ডাবল আপটি যারা খুঁজতেছেন, ডাবল আপের খাটটার প্রাইস থাকবে হচ্ছে 80,000 টাকা, এটা আপনাদের জন্য পাচ্ছে। তো এটা হচ্ছে গোল্ডেন করা, ফিনিশিং এখনও দেইনি। গোল্ডেন করার পরে এক সিস্টেম আর র অবস্থা এক সিস্টেম। দেখেন গোল্ডেন করার পর কি কাঠটা চিনতে পারবেন? কোনোদিনও সম্ভব না, কিন্তু কাঠের ফাইবারগুলো দেখা যায়। আর সেটা হচ্ছে আমাদের এই কাঠগুলো খুবই ইউনিক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পুরোপুরি র অবস্থায় EVA FURNITURE business করে। EVA FURNITURE কাঠের কোয়ালিটি, কাঠের ফিনিশিং অ্যাকুরেটের থেকে অ্যাকুরেট হয়ে থাকে। আমরা ওইভাবে বিজনেস করি আর ইনশাআল্লাহ করতে থাকবো। তো যারা ফার্নিচার নেবেন অবশ্যই যোগাযোগ করতে হবে কোথায়? EVA FURNITURE-এর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা EVA FURNITURE-এর ফ্যাক্টরিতে। আরও দেখাই, মিস না করে লাইভটি দেখতে থাকুন। এই যে ভাবিদের পছন্দের খুবই চমৎকার ভালোবাসা লাভখাট, লাভখাটটি। এই লাভখাটটির প্রাইস 80,000 টাকায়, 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, খুবই ইউনিক, পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না, এতটুকু গ্যারান্টি দিয়েই আমরা বিজনেস করি। আর আমাদের কাঠের গ্যারান্টি 50 বছরের, কালার গ্যারান্টি 25 বছরের। ইউনিক শেপটে ইউনিক মডেল EVA FURNITURE সর্বদাই কাজ করে। তো এই খাটটির প্রাইস এটাও শুনলে অবাক হবেন, কারণ এই খাটটির প্রাইস আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এই খাটটির প্রাইস মাত্র 80,000 টাকায়, যেটা নিচ থেকে লম্বায় হচ্ছে 7.5 ফিট।
পাশে হচ্ছে 6 ফিট লাভ শেপে করা লাভ পিলারে আপনাদের জন্যই মাত্র 80,000 টাকায় চিটাগাং সেগুন কাঠে 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো অবশ্যই খাটটি এখনই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন, নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। পুরোপুরি 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তার সাথে কালার গ্যারান্টি তো থাকতেছে ইনশাআল্লাহ। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখেন আরও দেখাই। আচ্ছা, কোনো দোকানদার আপনাকে এভাবে দেখাইছে? এই যে হাইসা, এটা 2 ইঞ্চি হাইসা, হ্যাঁ বরাবর 2। কাঠটা দেখেন, দেখছেন কাঠটা দেখছেন, পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ, ওই মাচা গর্জন কাঠ, ডাসা গর্জন কাঠের। আমাদের কাছে সব ফার্নিচার ভাই। কথা কি, কথা কাজের সাথে মিল রাখলে আল্লাহ তাআলা নিজেই আপনার ব্যবসা হালালভাবে করা তৌফিক দেয়। আর আমি যদি আপনাদের সাথে 2 নম্বরই শুরু করি তাহলে আমি ব্যবসা করে কোনোদিন আগাতেও পারবো না, ব্যবসা করেও সফল হতে পারবো না। আমি ওই চিন্তা ভাবনা করে ভাই বিজনেস করি। তো অবশ্যই অবশ্যই যারা নেবেন নিতে পারেন। তো যারা এরকম শাহী তাজমহল খাট নেবেন অবশ্যই নেবেন। এই শাহী তাজমহল খাটটির প্রাইস আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইজে। এই শাহী তাজমহল খাটটি 6 ফিট 7 ফিটের তৈরি করা মাত্র 80,000 টাকায় পাবেন, 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে। আর এই খাটটি পাবেন হচ্ছে ইভা furniture থেকে একদম রিজনেবল প্রাইজে। এই খাটটি মাত্র 70,000 টাকায়। অবশ্যই নিতে চাইলে স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। আর এই খাটটি যারা নেবেন প্রাইস মাত্র 80,000 টাকায়। আজকে ধামাকাদার ধামাকাদার লাইভে ধামাকাদার ভিডিও এভরিথিং সব কিছুই দেখাবো লাইভে, আপনারা অবশ্যই অবশ্যই যুক্ত থাকবেন। আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশেই। এই যে সে চমক, এই যে খাটটি আপনাদের জন্য নিয়ে এসেছি, এই যে সেই খাটটি, এই খাটটি হচ্ছে যেটার প্রাইস 80,000 দিয়েছিলাম একটু আগে, সেই খাটটি এটা। অবশ্যই অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের প্রাইস মাত্র 80,000 টাকায়। আর যারা হাতির শুট খাট নিতে চান, এই চমৎকার মডেলের খাটটি, এই খাটটির প্রাইস মাত্র থাকবে হচ্ছে আপনাদের জন্য আর 70,000 টাকা। দামাদামি করার অপশন নাই, ফিক্সড প্রাইস আর কি। আর হিউজ পরিমাণ, হিউজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ ফার্নিচার কিন্তু ইভা furniture কাছে। ওই সাইডে কিন্তু আমাদের কালারের কাজ চলে, কালারের যে কাজগুলো হয়ে থাকে সে কাজগুলো চলে। আর আপনারা যারা এরকম প্রেসিডেন্সিয়াল সূর্যগোলাপ খাট নিতে চান, সূর্যগোলাপ খাটটি বড় আইটেমও আছে, ছোটটাও আছে। এই যে এটা হচ্ছে বড়টা, এটার প্রাইস আপনাদের জন্য 20% ডিসকাউন্টে 1,40,000 টাকায়, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। এই খাটটি যারা নেবেন প্রাইস মাত্র 1,40,000 টাকায়। এটা বড়টা, তারপরে হচ্ছে এটা হচ্ছে ছোটটা। এই যে এটার প্রাইস মাত্র 75,000 টাকায় পাবেন, পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পুরোপুরি পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। অবশ্য অবশ্য যারা নেবেন নিতে পারেন আমাদের থেকে। আর আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশে, আমাদের ফ্যাক্টরি রাস্তার পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আমরা কিভাবে র অবস্থা রাখি এটা আপনার নিজ চোখে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নেই। তো অবশ্যই যারা দেখতে চান আসবেন, এসে আপনার মন মতো জাস্টিফাই করবেন, যদি মনে হয় বিশ্বাসযোগ্য তারপর অর্ডার করবেন, না হলে আপনার অবশ্য অবশ্যই প্রতারণা হওয়ার সম্ভাবনায় থাকবেন। এর জন্য বলি ভাই, আগে দেখুন, জাস্টিফাই করুন, যদি মনে হয় বিশ্বাসযোগ্য, হ্যাঁ ওকে অর্ডার করা যায়, তাহলে অবশ্যই অর্ডার করবেন। আর দেখেন আমাদের কাছে ভাই ইউজ পরিমাণ ফার্নিচার সম্পূর্ণ র অবস্থায়, কারণ বাপদাদার আমলে সবাই করেছে র অবস্থায় বিজনেস, তার সাথে হচ্ছে সৎভাবে আল্লাহ রহমতে আমি ওই চিন্তা ভাবনা করেই আমার বিজনেসটা আমি আগাচ্ছি। 6 ফিট 7 ফিট এই ওয়াল শোকেসটি যারা নেবেন অবশ্যই নিতে পারেন। এই ওয়াল শোকেসটির কারুকার্যগুলোও আমি আপনাদের দেখাই কাছ থেকে। ভাই এটা আমার নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান, হ্যাঁ। আর হচ্ছে কি আপনারা এখন কমেন্ট করতেছেন বা কে বলতে পারলাম না, তো তার জিজ্ঞেস করে আপনার নিজস্ব জায়গার মধ্যে ফার্নিচার না আদার, বা এটা আমার নিজস্ব জায়গার মধ্যে আমি ফার্নিচারগুলো তৈরি করি। আর আমার কাঠের ফিনিশিং দেখার মতো হয়ে থাকে, আমি যেইভাবে কমিটমেন্ট বলবো সেভাবেই আমি সম্পূর্ণ কাজটা করব। আর এটা কিন্তু পিওর চিটাগাং সেগুন কাঠ দেওয়া, এটা সেগুন কাঠ দিয়েছি, এটা সেগুন কাঠ। জাস্ট এখানে গ্লাস হবে বিদায় আমি ফ্লাইবোর্ডটা ইউজ করেছি, 6 mm মোটা ফ্লাইবোর্ড গর্জনের। তার সাথে এখানে হচ্ছে আপনার একটা বড় আপনার হচ্ছে ডয়ার ইউজ করা, দুইটা পাল্লা ইউজ করা, একদম খুবই চমৎকার মডেলে তৈরি করা হয়েছে। এই ওয়াল শোকেসটি প্রাইস শুনলে অবাক হয়ে যাওয়ার মতো, প্রাইসটা হচ্ছে মাত্র 70,000 টাকায়। এই দেখেন চমক কি দেখছেন, দামি হ্যান্ডেল, দামি তালা, এটাই হচ্ছে চমক। আর কাঠটা দেখেন কতটা ফ্রেশ, দেখতেই পারছেন। তার সাথে দেখাবো একটি রাজকীয় 6 ফিট 7 ফিটের walshokis. ওয়াল শোকেসটি দুইটা লেয়ার, এটা কিন্তু কাঠ, এটা চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন্ট দেওয়া, 1 ইঞ্চি বোর্ড কাঠ দেওয়া। আর এটা আর একটা চমক দেখেন, ফ্লাইবোর্ড তো শব্দ করে, একটা জিনিস আমি দেখাই আপনাকে, এটা কিন্তু ফ্লাইবোর্ড, এটা শব্দ করতেছে একরকম, হ্যাঁ একটু গড় করে দেখেন একটা জিনিস দেখেন, এই যে ফ্লাইবোর্ড শব্দ করে একরকম, আর এটা শব্দ দেখেন, দেখছেন এটা শব্দ ভিন্ন, এটা শব্দ ভিন্ন, কারণ এটা একটা লেয়ার দেওয়া, আর এটা কিন্তু আমরা দুইটা লেয়ার দিয়েছি, তো এর জন্য এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইস মাত্র 75,000 টাকায়। আর এই ওয়াল শোকেসটার দাম না বললেই চলে, এটা আমি 55,000 টাকা দিয়ে দিয়েছিলাম। অবশ্যই যারা নেবেন চিটাগাং সেগুন কাঠে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আপনাদের বিশ্বাসের উপরেই বা ফার্নিচার সর্বদা টিকে থাকে। আমি চাই না কোনো কাস্টমার আমার থেকে ফার্নিচার কিনে প্রতারণার শিকার হোক, আমি ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি। তো আপনারা যারা এরকম রাজকীয় ড্রেসিং টেবিলটি নেবেন, ড্রেসিং টেবিলটির লম্বায় হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 4 ফিট। বসার জন্য ভিআইপি টুল দেওয়া, খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এই ড্রেসিং টেবিলটির প্রাইস আপনাদের জন্য অনলি 50,000 টাকা ইভা furniture থেকে পেয়ে যাবেন। চিটাগাং সেগুন কাঠের তৈরি, কালার গ্যারান্টি পাবেন, furniture গ্যারান্টি তো পাচ্ছেন। দরকার হলে 10টা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। তো আমি একটু ডিজাইনগুলো আপনাদের দেখাই, কাছ থেকে তো না দেখলে কোনো সময় বোঝার অপশন নাই। তো ডিজাইনগুলো আপনি একটু দেখেন, ইউজ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো অনেকজনে বলেন যে এই কাজগুলো কি আপনার হাতে করেন না মেশিংয়ে? ভাই সম্পূর্ণ কাজ আমরা হাতে করি, নট মেশিংয়ে। মেশিংয়ের কাজ একরকম আর হাতের কাজ একরকম। হাতের কাজের ফিনিশিং দেখার মতো চমৎকার হয়ে থাকে, আর মেশিংয়ের ফিনিশিং তো মেশিংয়ের ফিনিশিং, বুঝতে পারছেন? মেশিংয়ের ফিনিশিং একরকম, হাতের ফিনিশিং একরকম, এইটা আপনাদের মানতে হবে, না হলে আপনারা হচ্ছে ডিপ্রেশনে ভুগবেন। তো এর জন্যই বলি হাতের কাজও দেখে নেন, মেশিংয়ের কাজগুলো দেখে নেন। আমরা ভাই সবসময় হাতে করি, মেশিং আমি করি না, আমি সম্পূর্ণ কাজ হাতে করি, কারণ আমি হাতে বিশ্বাসী, কারণ ছোট থেকে হাতে কাজে দেখতে দেখতে অভ্যস্ত, এর জন্য আমি হাতে কাজে সবসময় হাতের কাজগুলো করার চেষ্টা করি। তো আমার কাজগুলো দেখলে আপনার কাছ থেকে বুঝতে পারবেন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি কতটা চমৎকার। আর আপনাদের বাজেট ফ্রেন্ডলি খাটটা দেখাবো। এই খাটটি 6 ফিট 7 ফিটে ফুল বক্সের এই খাটটি পাচ্ছেন ইভা furniture থেকে মাত্র 50,000 টাকায়। 2.5 ইঞ্চি বোর্ড দিয়ে করা, 2.5 ইঞ্চি সলিড বোর্ড এর মধ্যে ইউজ করা হয়েছে, কিন্তু সম্পূর্ণ কাঠের ভিতরে তৈরি করা। দেখেন ডিজাইনগুলো দেখেছেন আপনারা, একটু ডিজাইনগুলো দেখেন না, দেখার মতো কিন্তু চমৎকার। এই ডিজাইনগুলো সচরাচর দেখেন কিনা আমি শিওর না, কিন্তু আমাদের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি অ্যাকুরেটের থেকে 100-তে 100 থাকে। প্রাইস 50,000 টাকায়। আর এই যে সেই খাটটি, ও মাই গড, 25 সালে তৈরি করা, খুবই চমৎকার। দেখেন গোলাপগুলো দেখেছেন? দেখেন তো আপনারা গোলাপগুলো একটু দেখেন না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দেখছেন কাজগুলো, দেখেছেন? খুবই চমৎকার। এই খাটটির নিচের পাখাটা একটু সিম্পল ভাবে করা, কিন্তু গোলাপের শেপটা দিয়ে ইউনিক শেপটে করা। এই খাটটির প্রাইস মাত্র কত জানেন? অবাক হয়ে যাওয়ার মতো। ঢাকায় পাবেন এক প্রাইস, এখানে আমাদের এক প্রাইস, মাত্র 80,000 টাকা। এই খাটটি ঢাকায় পেলে 90,000-এর নিচে না, কিন্তু আমাদের থেকেই পাচ্ছেন রিজনেবল প্রাইজে, তার সাথে কাঠের দেখে যাওয়ারও গ্যারান্টি আছে। আর এই খাটটি মাত্র 70,000 টাকায়। নিতে চাইলে অবশ্যই অবশ্যই কোথায় যোগাযোগ করতে হবে? ইভা ফার্নিচারের ফেসবুক পেজে বা ইভা ফার্নিচারের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা হচ্ছে সরাসরি ফ্যাক্টরিতে এসে। সবাই বলে জোরে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ এত বড় ব্যবসা দেওয়ার তৌফিক দিয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এত মানুষ আমাদের চিনে, এটাই ইভা furniture সবচেয়ে বড় পাওয়া, এর থেকে বড় পাওয়া আর কোনো কিছু না। একটা জিনিস আমি একটু লাইভে খোলাসা করি ভাই, কোনো ব্যবসাকে আমি খারাপ দেখাবো না। দেখেন তো, এটা কিন্তু আমার সেগুন কাঠই, আমি আদার্স কোনো কাঠ ইউজ করি না। যেমন এই কাঠটা যেরকম সেম এটাই, এটা আমাদের সিজনিং করা ছিল না বিধায় ফাঁকা ফাঁকা হয়েছিল, তো এর জন্য হচ্ছে এটা আমরা কোড়া বানিশ করি। এটা কিন্তু কাঠগুলো সাদা না, এখানে কিন্তু মারপেজ আছে। আমি যদি এটার আরেকটু ফিনিশিং দিয়ে দিতাম না, মারপেজ কোথায় জানেন? এইখানেই মারপেজ। কেমনে বলেন তো? মারপেজটা হচ্ছে এটার ফিনিশিং একরকম, কাঠটা একরকম। এখানে মারপেজ, আমি একটু ফিনিশিং দিয়ে দিলে সেগুন কাঠ, সেগুন কাঠ, লও সেগুন কাঠ। কিন্তু আসলে আমি যে কি কাঠটা মেরে দিয়েছি আপনাদের বোঝার ক্ষমতা নেই, কিন্তু আপনার সেগুন কাঠ লয়ে লইতেছেন। ভাই একটা কথা বলি, আগে জাস্টিফাই করুন তারপর অর্ডার করুন, না হলে প্রতারণা হবেন। ভাই আমাদের কাঠগুলো দেখবেন, ওদের কাঠগুলো দেখবেন, কোনো দোকানের আমি খারাপ বলবো না। আছে, এই দেখছেন কাঠটা দেখছেন, আর এটা দেখেন, আর একটু আমি গ্লেজ করে দিলে না এটা আরেকটু সুন্দর লাগবে। এটা সেগুন কাঠ বলে আমি চালাই দিতে পারবো। এইটাই হচ্ছে অনেক দোকানদার এখন করতেছে। এই দেখেন ফিনিশিংগুলো দেখেন না, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন ভাই। কারো ব্যবসা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, সবার ব্যবসাই ভালো। যে আপনাদের ভালো জিনিস দিতে পারবে তাকে অর্ডার করবেন। আমি চাই না আমার থেকে ফার্নিচার কিনে আপনার প্রতারণা হন। আমি ওই চিন্তা ভাবনা করে ভাই বিজনেস করি। আমার কাজের ফিনিশিং অভিজ্ঞতা আছে বিধায় আমি কাজগুলো সম্পূর্ণ 100-তে 100 দেওয়ার চেষ্টা করি, কারণ আমি চাই না কোনো কাস্টমার আমার থেকে প্রতারণা হোক। কারণ আমার বিজনেস, এই যে আমার পুরোটা দেখছেন, আল্লাহ রহমতে EVA FURNITURE দ্রুত আগাচ্ছে, ভালোবাসা সাপোর্ট। আমি কেন আপনাদের সাথে প্রতারণা করবো? আমার কাজের ফিনিশিংই পুরোপুরি অ্যাকুরেট হয়ে থাকে, কারণ ফিনিশিংয়ের উপরে সব কিছু ডিপেন্ড করে, কাজের উপরেও সব কিছু ডিপেন্ড করে। তো আমি ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি দাদা। আমার বিজনেস দেখতেই পারছেন, যত বলবো ততই কম। কাঠের ফিনিশিং, আমি যদি প্রতারণা করতাম বা আমি কাস্টমারের সাথে দুই নম্বরই করে বেড়াতাম, আমার বিজনেস টিকতো না। আমি ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি ভাই। আমার যেমনি ইনশাল্লাহ হবে ওরকম করবো। আমার ফ্যাক্টরি হচ্ছে মিরপুর 1 শালি মার্কেটে, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে LR খান সুপার মার্কেটের সাথেই আমার ফ্যাক্টরি। এসে আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিনতে পারবেন চারাবাগ স্ট্যান্ডে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম ফার্নিচার কিনতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।